কুত্তার লেজে যতই আয়রন ঘষো, ও লেজ কখনো সোজা হয় না।
আমি অনেক আগেই নিয়ত করেছিলাম কুরবানি ঈদ আসার আগে এই টিভি আমি ভাঙবই, কিন্তু পারি নাই। আল্লাহ রে আল্লাহ, এই টিভি আমি কতদিন ঘরে রেখেছি।
দেখো সভাপতি দেখো, ঈদ উপলক্ষে সেক্রেটারি টিভি ভেঙে ফেলেছে। তুমিও চেষ্টা করলে পারবা, দেখে একটু শেখো সভাপতির মতন। দেখো, দেখে শেখো একটু, দেখো।
আব্বা, 56 ইঞ্চি নিয়েছি।
নেছো বাজান, যাও তাহলে ঘরে গিয়ে দেয়ালে, ওই বেড়ার দেয়ালে একটা পেরেক সেটে রেখে দাও, আর ওয়াইফাই কানেকশন সিস্টেম আছে তো, যাও বাবা ঘরে গিয়ে লাগাও।
হ্যাঁ, ঠিক আছে।
কি হলো সেক্রেটারি, পুরোনো টিভি ভেঙে তুমি 56 ইঞ্চি ঢোকাইছো? আমি মনে করেছিলাম আল্লাহ তোমার হেদায়েত দান করেছে, তা এ কি করলা পুরোনো টিভি ভেঙে?
আরে বাপু, আমি কি বলেছি যে আমি টিভি দেখবো না? আরে এটা পুরনো টিভি, এর ছবি দেখলি ঝিরঝির করে চোখের সমস্যা। এখন আইপিএল শুরু হয়েছে, সামনে বিশ্বকাপ, তা আমি সারাদিন কি এই ঝিরঝিরে আওয়াজ কানে পড়পড় করবে, ভালো লাগে? ওই জন্যে একটা 56 ইঞ্চি টিভির অর্ডার করছিলাম, তাই আমার বাপজান নাইছে, আমি ওই সেটে দিয়েছি। বুঝতে পারছো আমার ঘটনা? আমি কি কইছি যে আমি টিভি দেখবো না?
আর শরিয়া তত সোজা না, কুত্তার লেজে যতই আয়রন ঘষো, ও লেজ কখনো সোজা হয় না।